হাই হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ যে কর্মসংস্থান নিউজ পেপার আজ সকালেই কিনেছিলাম। তো এখানে আমি যে পিএসসি ক্লার্কশিপের পুরনোটার আগে নতুন যে ভ্যাকান্সিটা বেরোচ্ছে সেইটা সম্পর্কে বা সেই ভ্যাকান্সি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। তো চলো আমরা দেখি যে এখানে পিএসসি ক্লার্কশিপের যে নতুন নোটিশটা কালকে যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটা অফিসিয়াল সাইটে দিয়েছে সেটা 12/2024 যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা, আর পিএসসি মিসলিনিয়াসটা 13/2024 এবং যারা ইঞ্জিনিয়ারের যেটা বেরিয়েছে সেটা 14/2024। তো এক এক করে বলবো কিসে কতগুলো ভ্যাকান্সি আছে। তো এখানে আমরা কর্মসংস্থান যে নিউজ পেপারটা সকালেই নিলাম, যেটা লেটেস্ট কর্মসংস্থান, এখানে ভারতীয় রেলের 32,000, এটা নিয়ে পরে ভিডিও বানানো যাবে। তো চলো আগে আমরা ক্লার্কশিপটা দেখে আসি। তো কয়েক হাজার ক্লার্ক, মিসলেনিয়াস ও অফিসার ও ইঞ্জিনিয়ার পিএসসি ক্লার্কশিপের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার সেক্রেটারিয়েট, ডিরেক্টরিয়েট এবং কিছু রিজনাল অফিসের জন্য কত শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হবে। তো জানুয়ারি মাসে এটা অনলাইন ফর্ম ফিল আপ হবে। অনেকে জানতে চেয়েছিলে 6000 শূন্য পদ আছে। অনেকে বলতে পারে তাহলে আগের 8500 ভ্যাকান্সি কী হবে? Till now 31st of December, till now 31st of December of the 2023-24-এর, 2023-24-এর ভ্যাকান্সিটা এটা। তাহলে 2023-24-এর ভ্যাকান্সি এটা কত? 8500, এবং তা বাড়বে, কমবে নয়। 8500-র বেশিও হতে পারে, 8700 মতন বা 8-9 হাজারের মতন। সেটা আমরা জানুয়ারি মাসে জানতে পারবো। আর এইটা যেটা বের হচ্ছে সেটা কত? যে 25-এর ভ্যাকান্সি, এটা 2025-এর ভ্যাকান্সি। এইবার সেই ভ্যাকান্সিটা কবে কি হবে সেটা আলাদা প্রশ্ন। সেটার একটা এক্সপেক্টেড ভ্যাকান্সি মনে করা হচ্ছে বা যেটা বড় বড় নিউজ চ্যানেল দেখো কর্মসংস্থানে বলেই দিয়েছে 6000। তো এটা গেল পিএসসি ক্লার্কশিপের পরীক্ষার। তো প্রচুর ভ্যাকান্সি আছে এখন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে প্রচুর ভ্যাকান্সি আছে। ইভেন 2019 সালে তোমাদের মনে হয় মনে আছে কি জানি না, মুখ্যমন্ত্রী মাননীয়া বলেছিলেন যে গ্রুপ সি এবং ডিতে 10,000 নিয়োগ নেওয়া হবে, 2019-এর ভোটের সময় বলেছিল, 2019 আর এখন 2024। তো সমস্ত দপ্তর মিলিয়ে প্রায় রাজ্য সরকারে 5 থেকে 6 লাখ ভ্যাকান্সি সমস্ত দপ্তর মিলিয়ে আছে। সেটা নিয়ে আমি প্রশ্ন তর্ক বিতর্কে যাব না। কেপিএসের জন্য অনেকে বহু বছর 2011-র পরে আর কেপিএস বেরোয়নি। কৃষি প্রযুক্তি সহায়ক, এটা সম্পর্কে আরও কোনো যে পঞ্চায়েত যে রেজিস্ট্রেশন হচ্ছিল, যে আমাদের ভোট হচ্ছিল 2024-এ, ভোটের আগে 6550টার মতন ভ্যাকান্সি ছিল। তো এগুলো কি হবে সেটা সম্পর্কে জানা যাচ্ছে না। কিন্তু সামনে যেটা আমাদের অধিকারী যে তিনটে রিলিজ করেছে, PSC clerkship against, PSC miscellaneous against and PSC assistant engineer, civil engineer. তো এই পদগুলোর মধ্যে মিসলিনিয়াসের কত ভ্যাকান্সি থাকতে পারে? তাহলে মিসলিনিয়াসের অলরেডি 750টা ভ্যাকান্সির উপরে জোরদার করা হয়েছে আগের পুরনো ভ্যাকান্সি। তাহলে এবারও ধরে রাখো 500-র মতন বা 500-র আশপাশ ভ্যাকান্সি থাকবে, 450টা। হ্যাঁ, তো এরকম ধরে রাখো। সিভিল ইঞ্জিনিয়ারে কয়েকশো ভ্যাকান্সি থাকবে, 200 থেকে, হ্যাঁ, 220-র মধ্যে থাকবে ভ্যাকান্সি। তো এই হয়ে গেল রাজ্য সরকারের রাজ্যের ক্লার্কশিপ এবং পিএসসি মিসলিনিয়াস এবং ইঞ্জিনিয়ার। এবার আসি পুরনো ভ্যাকান্সির কথায়। তাহলে পুরনো ভ্যাকান্সিতে কি হবে? তা পুরনো ভ্যাকান্সি যা রয়েছে সেটা তো থাকবে, প্লাস 31st of December অবধি বাড়বে। মিসলেনিয়াসে 650 আপাতত আছে, সেটা 31st of ডিসেম্বরের মধ্যে সেটা বেড়ে 700 হলেও কোনো অবাক করা কাণ্ড হবে না। তারপরে আসা যাক, যারা State Bank of India form fill up করতে পারো, এর অঙ্ক, রিজনিং এগুলো খুব সহজ সহজ থাকে। এর ডিটেলস সম্পর্ক প্রায় 13,715টা ক্লার্ক রয়েছে স্টেট ব্যাংকের। এটা আমরা অফিসিয়াল সাইট এখানে বলেই দিয়েছে যে কত তারিখ থেকে কত তারিখ মধ্যে ফর্ম ফিল আপ হবে। তো অলরেডি 17ই ডিসেম্বর থেকে 7th of January অবধি হচ্ছে। যারা একটু ইংলিশে ভালো আছো এবং ম্যাথ রিজনিংয়ে ভালো আছো, তারা ব্যাংকের ক্লার্কশিপটা খুব একটা যে কঠিন কোয়েশ্চেন হয় তা নয়, ইজি হয়। অনেকে কিন্তু হাতে স্পিড থাকলে তারা স্টেট ব্যাংকের এই ক্লার্কটা ভরতে পারো, যেখানে পশ্চিমবঙ্গে রয়েছে 1200 প্লাস ভ্যাকান্সি, 1250টা ভ্যাকান্সি, যেখানে এসসিদের রয়েছে 288টা। তো এখানেও একটা ভালো লো কাট আপ যেতে পারে। তো এইগুলো আরও অনেক কিছু বেরিয়েছে, গ্রুপ ডি বেরিয়েছে রেলের, তো এগুলো দেখে রাখো। সুতরাং তোমরা যারা চিন্তা করছিলে ভ্যাকান্সি কমবে কি বাড়বে, সেই অনেক কোয়েশ্চেনের উত্তর অনেক চ্যানেলে অলরেডি দিয়েছে। আমিও আমার তরফ থেকে বলছি, এই 2019-এর পরে সেই রিক্রুট হতে হতে সেই 2024 সালে যে সমাপ্ত হলো। সুতরাং রিক্রুটমেন্ট হবে, পড়াশুনো জারি রাখতে হয়। সুপ্রিম কোর্টে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট চলছে, যারা কোর্টের চাকরি করতে চাও অ্যাসিস্ট্যান্ট 241টা, তারা এটা করতে পারো। তো এরকম ভ্যাকান্সি আরও আপডেট নেওয়ার জন্য আমরা, যেহেতু আমার টেকনিশিয়ানের পরীক্ষা কাল শেষ হয়েছে, আমি কথা দিয়েছিলাম যে ক্লার্কশিপ মিসলেনিয়াস এবং ডব্লিউবিএসআই পরীক্ষার জন্য আমি মেন্সের ডিসক্রিপটিভ করাবো। তো কাল থেকে আবার শুরু হয়ে যাবে আমাদের মেন্সের প্রিপারেশানস। অ্যাডভান্স হ্যাপি ক্রিসমাস। বা এখানে আমরা ভিডিওটা সমাপ্ত করার আগে আরেকটি কথা বলে দিই, যারা এই চ্যানেলটা নতুন তারা আজকে সাবস্ক্রাইব করে রাখো, নিজেদের সুবিধার্থে নিজেদের অথেন্টিক নিউজ এবং সমস্ত কাট আপ পরীক্ষার কোয়েশ্চেন পেপার আলোচনা সমস্ত কিছু এই একটা চ্যানেলে হয়ে থাকে। তো তোমাদের আশীর্বাদে 2000 কে সাবস্ক্রাইব হয়েছে, তো thanks সেই 2000 জন আমার ফলোয়ার বা আমার যারা ফলো করে। তোমরা অবশ্যই কমেন্টে লিখবে যারা অঙ্কে উইক আছো কি করে শর্টকাটে অঙ্ক 20-25 মিনিটে করবে। তাহলে আমি প্রতিদিন সুবীর দাস থেকে, যারা সুবীর দাসের অঙ্ক করতে চাও ফ্রিতে ইউটিউবে, অবশ্যই কিন্তু তারা আমার কমেন্ট বক্সে লিখবে। যারা রেলের জন্য সায়েন্স পড়তে চাও তারা অবশ্যই কমেন্ট করবে। যারা মিসলেনিয়াস ক্লার্কশিপের জন্য ডেসক্রিপটিভ লেটেস্ট ভার্সান যারা পড়তে চাও, সেই লেটেস্ট লেটেস্ট প্রতিবেদন, লেটেস্ট লেটেস্ট রিপোর্ট রাইটিং সমস্ত কিছু থাকবে। তোমরা যেমন কমেন্ট করবে সেটাই। আর আমার কে অবশ্যই ইনবক্সে মেসেজ করবে। সবাইকে দিন শুভ যাক। এখানেই ভিডিওটি সমাপ্ত করলাম।